আগামীকাল আপনারা জানেন যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ রয়েছে, যার প্রস্তুতি একেবারে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা যেটা দেখতে পাচ্ছেন তিনটে মঞ্চ, আলাদা আলাদা মঞ্চ তৈরি করা হয়েছে আগামীকালকে ব্রিগেডে এই গীতা পাঠের কে কেন্দ্র করে। আয়োজক সনাতন সংস্কৃতি সংসদ, আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও। সকাল নটা থেকে শুরু হবে গীতা পাঠ অনুষ্ঠান, চলবে দুপুর দুটো পর্যন্ত। তার আগে অর্থাৎ গীতা পাঠের আগে বেদ পাঠ হবে।
রবিবার ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আর তারই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে ব্রিগেড ময়দানে। আমরা মূল মঞ্চে দাঁড়িয়ে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ জড়ো হবেন এই ভেবেই প্রস্তুতি চলছে, এবং তার সঙ্গে এই মুহূর্তে কালকে যে বেদ এবং ভক্তিগীতি হবে তার যে অনুশীলন, সেই অনুশীলনও কিন্তু এখন পুরোদমে চলছে। সনাতন সংস্কৃতি সংসদ তারাই এর উদ্যোক্তা এবং তারা যেটা জানাচ্ছেন ইতিমধ্যেই তিন লক্ষ মানুষ নিশ্চিত করেছেন যে তারা এখানে আসছেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত নয়, পড়শি রাজ্যগুলো থেকে যেমন মানুষ আসছেন তেমনি বাংলাদেশ থেকে পঞ্চাশেরও বেশি মানুষ ইতিমধ্যেই এখানে আসার জন্য কিন্তু প্রস্তুতি নিয়েছেন এবং তারা কলকাতায় চলেও এসেছেন বলে উদ্যোক্তারা জানাচ্ছেন। গত আগামীকাল সকাল নটার পর থেকে অনুষ্ঠান শুরু হবে। প্রথমেই একটি শোভাযাত্রা, তারপর বেদ পাঠ এবং তারপরে ভক্তিগীতির পরে মূল যে গীতা পাঠের আসর সেটা বসবে। রাজ্যপাল আমন্ত্রিত রয়েছেন, রাজ্যপাল আসবেন এবং গীতা পাঠে অংশ নেবেন। উদ্যোক্তারা জানাচ্ছেন যে আরও অনেককেই আমন্ত্রণ জানানো হয়েছে, তার মধ্যে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ রাজ্যের মুখ্যমন্ত্রী পর্যন্ত রয়েছেন। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রকম উত্তর তাদের দেননি সেটা জানিয়েছেন। নিরাপত্তার দিকটা নজর রাখতে যেমন প্রচুর নিরাপত্তা রক্ষী থাকবেন, সেক্ষেত্রে উদ্যোক্তারা এখনো পর্যন্ত রাজ্য সরকারের বা রাজ্য প্রশাসনের ওপর আস্থা রাখছেন এবং গোটা এলাকা জুড়ে প্রচুর সিসিটিভির ব্যবস্থাও করা হয়েছে যাতে নিরাপত্তার দিকটা সুনিশ্চিত করা হয়। গত বছর সেটি হয়েছিল শিলিগুড়িতে এবং আবার যখন বিধানসভা ভোট আসন্ন, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আসন্ন, তার ঠিক আগে দু হাজার পঁচিশের ডিসেম্বরে গীতার জয়ন্তী পালন করার জন্য এই গীতা পাঠের আয়োজন। উদ্যোক্তারা যাকে প্রতীকীভাবে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের নাম দিয়েছেন, আপাতত এটাই দেখা।
এখনো বিধানসভা নির্বাচনের কয়েক মাস বাকি, কিন্তু তার আগে কার্যত যেন ভোটের দামামা বেজে গেল। দেখুন, হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান ছিল তার দিকে সকলের নজর ছিল, কিন্তু পাশাপাশি আমরা যে ছবি বিভিন্ন মুহূর্তের আপনাদের সামনে রেখেছি, কাল ব্রিগেডে যেমন গীতা পাঠের প্রস্তুতির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অন্যদিকে শৌর্য যাত্রায় suvendu adhikari, তৃণমূলের সংহতি দিবস পালন মেয়ো রোডে, কংগ্রেস সম্প্রীতি মিছিল করলো, বামেরাও সংহতি যাত্রা করলো। অর্থাৎ এই ছয়ই ডিসেম্বরকে মাথায় রেখে ধর্মাস্ত্রে শান দিল বিভিন্ন রাজনৈতিক দল।
যে সভায় আপনারা এই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে, যখন হুমায়ুন কবির এই মিছিল শুরু করেন এবং আপনাদের রাখি সভা শুরু করেন, ঠিক এই সভা অনুষ্ঠানের এক কিলোমিটার দূরে যেখানে আজকে বাবরি মসজিদের শিলান্যাস হলো, এবং সেখান থেকেই হুমায়ুন কবির বললেন যে সমস্ত রকম বিরোধিতা সত্ত্বেও আজকে বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান করলাম।
সিপিএমের প্রশাসন আমাদের উপরে এত অত্যাচার, জুলুম, মিথ্যা মামলা, আমার এগেনস্টে উনিশশো তিরানব্বই সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত সাতাশটা কেস দিয়েছে। পুরো কেস আমি জুডিশিয়ালের কাছ থেকে ক্লিন চিট পেয়ে গেছি। তাহলে এখান থেকে প্রমাণিত হয় যে আমি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত নই বা আমি কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নই। তো আমি উপরওয়ালায় ভরসা করি এবং আমি মানুষের সঙ্গে থাকি, মানুষের জন্য আমি পলিটিক্স করি। মানুষ আমার কাছে সকাল সন্ধ্যা দিনভর আমার কাছে যে কোনো প্রয়োজনে, আমি এখানকার এমএলএ না, আমি এখানকার প্রথম এমএলএ ছিলাম। এই সিট যখন ডিলিমিটেশনের সিট হয় এই রেজিনগর, তখন আমি প্রথম এমএলএ। তা চার লাখ তো হবেই, কম করে চার লাখ মানুষ এসছে। আমার এক্সপেকটেশন ছিল, আমার ধারণা ছিল দু লাখ লোক আসবে, কিন্তু আরও পঞ্চাশ হাজার লোক বাড়তো। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি প্রশাসনের একটা অংশ অনেক চমকিয়েছে। অনেক লোককে বলে, তারা বলেছে যে বাস ভাড়া করেছে, কোথায় যাবি? মুর্শিদাবাদ। কিসের জন্য? বাবরি মসজিদের। তো প্রশাসন তাদেরকে বসিয়ে রেখেছে। আমার এখানে হরিহরপাড়া একটা ছেলে আশিক ইকবাল, সে শুধু ফেসবুকে বলেছিল বা ভিডিও করে বলেছিল যে হরিহরপাড়া থেকে হাজার হাজার লোককে বেলডাঙ্গার এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে যেতে হবে। তাকে কাল সকালবেলায় উঠিয়ে নিয়ে গিয়ে, এখানে যে অরূপ রায় ডিউটি করতে এসছে, ওর পুলিশ তাকে উঠিয়ে নিয়ে গিয়ে সকালবেলায় ছেড়ে দেওয়ার কথা ছিল, এখনো ছাড়েনি। তার বউ আমাকে কান্নাকাটি করছে। এই পুলিশের এই যে আচরণ, আমরা যখন প্রোগ্রাম করছি, পুলিশ আমাদের সঙ্গে কাল সন্ধ্যা থেকে অনেক কোঅপারেশন করেছে, অনেক সহযোগিতা করেছে। তার মধ্যে যখন এত লোক হয়ে গেল, যখন গোটা রাস্তা ট্রাফিক জ্যাম হয়ে গেল, বহরমপুর থেকে একদম বেলডাঙ্গা বা মরাদিঘির মোড়, আর ওদিকে নদিয়ার নাকাশিপাড়া থেকে Debagram, Palashi, total N H thirty four, তো এরা জামাল লাগিয়ে দিল, নেট প্রবলেম করে দিল, কেউ কারোর সাথে ফোন পাচ্ছে না। আমি যে অনলাইনে ভিত্তি স্থাপন করব সেটা করতে পারলাম না।
উনি বলেছিলেন, পুলিশের এক আধিকারিক আমাকে বলেছিলেন যে যেখানে আমি র্যালি করছি বা মিটিং করছি ওইখানে শিলান্যাস করতে। না, তা কেন করব, আমার নিজস্ব ট্রাস্টির জায়গায় আমি শিলান্যাস করব, তার জন্য জায়গা প্রস্তুত ছিল। তবে ওখান থেকেই সৌদি আরবের পবিত্র মক্কার লোকদের দিয়ে আমি নিজে ওখানেই করেছি, তাতে অসুবিধা কী আছে?
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।